আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ইম্পর্টেন্ট কন্টেন্ট। সেই কন্টেন্টটার নাম হচ্ছে কিভাবে আমরা বায়ারের সঙ্গে প্রাইস কনফার্ম করি বা কিসের বেসড অনে আমরা প্রাইস কনফার্ম করি, কিভাবে আমরা প্রাইস কনফার্ম করি এবং কিভাবে প্রাইস কনফার্ম করব। প্রথমে আমরা বায়ারের সঙ্গে একটা স্পেক শিট নিব। স্পেক শিট নেওয়ার পরে সেই স্পেক শিটের অনুযায়ী, মেজারমেন্ট অনুযায়ী, স্পেক শিট মেজারমেন্ট অনুযায়ী চেস্ট, লেন্থ, স্লিভ এই তিনটা আমরা মেজারমেন্ট করব। মেজারমেন্ট করে সাইজ ওয়াইজ একটা ব্যাপার, XS, small, small, medium, large, XL, 2XL, 3XL, 4XL, 5XL, 6XL এরকম থাকলে আমরা শুরু এক্সেল থেকে মেজারমেন্ট থেকে শুরু করে শেষ পর্যন্ত মাঝেরটা ধরে আমরা কস্টিং করব। এই কস্টিংটা একটা ইম্পর্টেন্ট পার্ট অর্ডার রিসিভ করার ক্ষেত্রে বা অর্ডার ধরার ক্ষেত্রে। সেটা হচ্ছে প্রথমে আমাদের স্পেকশিট পাওয়ার পরে আমরা কনজামশন করে ফেলবো পার ডজনে কত কেজি ফেব্রিক্স আমাদের লাগে। সেই ফেব্রিক্স এগেনস্টে আমাদের যদি ফেব্রিক্স লাগে, ফর এক্সাম্পল যদি 12 পিসে যদি আমাদের ফেব্রিক্স লাগে 3 কেজি, তাহলে আমাদের এখান থেকে 15% ওয়েস্টেজ যোগ করে আমরা কনজামশন করব। কনজামশন করে ফেব্রিক্স বুকিং দিব, ইয়ার্ন বুকিং দিব, 15% প্লাস ধরে আমরা ফেব্রিক্স ধরবো। ধরার পরে তারপরে নিটিং পার ডজন নিটিং কত কেজি, পার 3 কেজি নিটিং করতে কত কেজি কত টাকা লাগে এবং 3 কেজি ডাইং করতে কত কেজি লাগে, কত টাকা লাগে, নিটিং করতে কত লাগে, ডাইং করতে কত লাগে, ফেব্রিক্স ফিনিশ করতে কত টাকা লাগে, তারপরে টোটাল সিএম কত, সিএম মানে কস্ট অফ ম্যানুফ্যাকচারিং, যেমন knitting, sorry cutting, sewing, finishing, packing, inspection করাতে কত টাকা লাগে পার ডজনে। তারপরে প্রিন্ট থাকলে প্রিন্টের প্রাইস কত, এমব্রয়ডারি থাকলে এমব্রয়ডারি প্রাইস কত, তারপরে টোটাল এক্সেসরিজ কী কী আছে, আমার এক্সেসরিজের কোন কোন এক্সেসরিজের দাম কত, বর্তমান বাজার জানতে হবে কোন এক্সেসরিজের দাম কত। যেমন এক্সেসরিজ থাকে care label, main label, size label, button, zipper, তারপরে সুইং থ্রেড ইটিসি। তারপরে হচ্ছে প্রফিট, 20% প্রফিট ধরে কস্টিং করতে হবে। 20% কস্টিং প্রফিট ধরে কস্টিং করব এবং টোটাল যা কস্টিং হবে তার 10 to 13% commission থাকতে হবে। আবার একটা কমার্শিয়াল একটা কস্ট থাকে, সেই কমার্শিয়াল কস্ট টোটাল কস্টের 5% থাকে কমার্শিয়াল কস্ট। তারপরে আবার একটা কস্টিং ধরা হয় বিবিধ 5, বিবিধ, সেই বিবিধ খরচ 5%। তাহলে বায়ারের কাছ থেকে আমাদের প্রথমে কাজ হচ্ছে, কস্টিংটা একটা ইম্পর্টেন্ট পার্ট। বায়ারের কাছ থেকে প্রথমে আমাদের নিতে হবে স্পেক শিট। স্পেক শিট নেওয়ার পরে প্রথমে আমরা কনজামশন করব। কনজামশনটা হচ্ছে sleeve, chest length, sleeve length, chest length, width and sleeve, এই তিনটা মেজারমেন্ট ধরে আমরা কনজামশন করব। ইনস্ট্যান্ট কনজামশন সাইজ ওয়াইজ ধরে small, medium, large, XL, 2XL, 3XL, 4XL ধরে মিডিলটাকে আমরা টার্গেট করে কনজামশন করব। সেই কনজামশন করে তার এগেনস্টে আমাদের কত কেজি সুতা লাগে, কত কেজি সুতা লাগে এক ডজন, এক ডজন 12 পিস গার্মেন্ট বানাইতে কত কেজি সুতা লাগে, কত কেজি সুতা লাগে সেইভাবে আমরা সুতার দাম ধরবো, ইয়ার্ন কস্ট কত। তারপরে ধরবো নিটিং কস্ট, 1 কেজি সুতা নিটিং, 1 কেজি সুতা নিটিং, এক ফেব্রিক্স নিটিং করতে কত টাকা খরচ হয়। তাহলে নিটিং ডাইং, 1 কেজি ফেব্রিক্স ডাইং করতে কত টাকা খরচ হয় এবং 1 কেজি that is consumption অনুযায়ী 12 পিসের জন্য আমরা হিসাব করবো সবসময় 12 পিসের জন্য, এক পিসের জন্য কত কেজি, 12 পিসের জন্য কত কেজি, সবসময় আমাদের ক্যালকুলেশনটা থাকবে 12 পিসের এগেনস্টে, 12 পিসে ধরে আমরা হিসাব করবো। তাহলে knitting, dyeing, fabrics finishing, finishing করতে কত টাকা লাগে এক ডজন ফেব্রিক্সের ক্ষেত্রে, এক ডজন বডি বানাতে কত কেজি ফেব্রিক্স লাগে সেটার কত খরচ হয়। তারপরে CM, cost of manufacturing, cost of ম্যানুফ্যাকচারিংয়ের ভিতরে থাকবে কাটিং, সুইং, ফিনিশিং, ইন্সপেকশন খরচ কত খরচ 12 পিসের জন্য, তার মানে এক ডজন, এক ডজন সমান 12 পিস, 12 পিস বানাইতে কত সিএম লাগবে, cost of CM, cost of manufacturing. তারপরে হচ্ছে এক্সেসরিজ, এক্সেসরিজের ক্ষেত্রে কত টাকা খরচ হবে, কোন আইটেমের দাম কত, বর্তমান বাজার দর জানা থাকতে হবে এবং জানার চেষ্টাও করতে হবে, জানা থাকতে হবে, না জানলে আপনি কস্টিংও করতে পারবেন না। তার মানে বর্তমান বাজারের এক্সেসরিজ ধারণাটা থাকাটা খুবই অতি আবশ্যকীয়। তারপরে যদি আমরা আসি প্রিন্ট, যদি কোনো গার্মেন্টে প্রিন্ট থাকে, প্রিন্ট থাকলে প্রিন্টিংয়ের প্রাইস কত এবং এমব্রয়ডারি থাকলে এমব্রয়ডারি প্রাইস কত। তারপরে হচ্ছে সেখানে আবার কমিশন আছে, টোটাল অর্ডার এগেনস্টে পার ডজনে কত কমিশন দিতে হবে, কেউ কেউ কোনো কোনো জায়গায় 10%, কোনো কোনো জায়গায় 11%, কোনো জায়গায় 13%, এভাবে 10 to 13% কমিশনও যোগ করতে হবে। তারপরে কস্টিং করার ক্ষেত্রে আরেকটা জিনিস অতি আবশ্যকীয়, অবশ্যই আপনাকে প্রফিটটা ধরতে হবে, 20 to 25% profit ধরতে হবে। 20 to 25% profit ধরার পরে টোটাল খরচের এগেনস্টে আবার 5% একটা বিবিধ খরচ নামে বিবিধ খরচ রাখতে হবে। সেই বিবিধ খরচ হচ্ছে 5%। কমার্শিয়াল কস্ট আছে একটা 5%, যেটা এলসি করতে, এলসি খুলতে একটা কস্ট খরচ হয় এবং ট্রান্সপোর্টেশন একটা খরচ, সেটা যেমন গুডস এক্সপেক্ট তৈরি করতে ওইটা কমার্শিয়াল খরচের ভিতরে যাবে।
তাহলে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করলাম কিভাবে কস্টিং করা হয়, একটা গার্মেন্টের দাম কত বা এক ডজন গার্মেন্টের দাম কত, সেটা খুব একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এটা অবশ্যই প্রত্যেকটা মার্চেন্ডাইজারের এবং যারা গার্মেন্টের মার্কেটিং করেন তাদের জন্য জানাটা খুবই অতি জরুরি এবং ইম্পর্টেন্ট। নাহলে আপনি মার্কেটিংয়ে আপনি অর্ডার কালেক্ট করতে পারবেন না। যদি কোনো কিছু ভুল হয়ে যায়, কোনো আইটেম একটা বাদ পড়ে গেল, সে অর্ডারটাকে আপনি লাভ করতে পারবেন না। প্রিন্ট আছে, আপনি ধরলেন যে প্রিন্ট কস্টিং করতে ভুলে গেছেন, তাহলে কিন্তু আপনি লস করে ফেলবেন। যেহেতু আপনাকে অর্ডার শিট যখন বাইরে দিয়ে দেবে তখন আপনি লসে পড়ে যাবেন। এমব্রয়ডারি আছে, আপনি এমব্রয়ডারি ধরেন নাই, তাহলে আবার লসে পড়ে যাবেন। কারণ কনজামশন যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে আবার আলাদা ইস্যু, আবার লসে পড়ে যাবেন। তার মানে যখন আপনি কস্টিং করবেন ঠান্ডা মাথায় বসে সুন্দর করে নিরিবিলি পরিবেশে কস্টিং করে বায়ারকে পাঠাবেন এবং সেটা বায়ারের কাছ থেকে কনফার্মেশন নেবেন। কোনো এমনভাবে দেখবেন যে একটা স্টাইলের যে স্টাইল বায়ার কনফার্ম করছে কোনো আইটেম কোনো কিছু বাদ না পড়ে, যেমন cutting, sorry print, embroidery, accessories, consumption, নিটিংয়ের দাম জানতে হবে, সুতার দাম জানতে হবে। এভরিথিং জানার পরে আপনাকে একটা কস্ট কোটেশন সাবমিট করতে হবে। যখন বায়ার যদি বায়ারের সাথে দাম দর করার পরে আপনাকে সেটা সেটেল করতে হবে। এটা অবশ্যই একটা ইম্পর্টেন্ট পার্ট, একটা মার্চেন্ডাইজারের জন্য খুবই একটা জানা জরুরি একটা দরকার। বর্তমান বাজার রেটটা তার ধারণা থাকতে হবে। এই হলো, আপনারা সবাই ভালো থাকবেন, আমার পেজটার সঙ্গে থাকবেন। প্রত্যেক দিন আমি একটা করে কন্টেন্ট দিব, আপনারা আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। সালাম আলাইকুম।